Hello friends, good morning, welcome to my channel. আমার আরও একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, চলে যাচ্ছে। তো এই যে বাবা এখানে গাড়ি বার করছে, কারণ বাবা দোকানে যাবে আজকে, তার জন্য। আর বাবা তো সাইকেলে যায় না, স্কুটিতেই যায়, তার জন্য বাবা স্কুটিটা বার করে নিল। এখন বেশ অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে আটটা নটা মতো বেজে গেছে অলরেডি। আর আজকে আমার রয়েছে শ্যুট। এখন আমি টিউশন থেকে বাড়ি ফিরিনি, কারণ আজকে আমার এক্সট্রা ক্লাস আছে নটার সময়, তাই আমি বেরিয়ে গিয়েছিলাম। আর এক্সট্রা ক্লাস করে ফিরবো কখন তাও বলতে পারছি না। তো এই যে বাবা এখানে স্কুটিটা বার করে মুছেও নিচ্ছিল পরিষ্কার করে, এখন জল টল দিয়ে তারপরে বাবা চলে যাবে কাজে। এই যে এখানে মা বালতিটা বাবাকে এগিয়ে দিল, ঠাকুরের বালতি যেটা জল আনার, তো সেই বালতিটায় মা জল নিয়ে বাবাকে দেবে, বাবা ওটা গাড়িতে দিয়ে তারপর বেরোবে। এই যে সো গাইস, বাবাও কিন্তু বেরিয়ে পড়েছে কাজে, বাবা কাজে চলে যাবে।
সো হ্যালো গাইজ, আজকে হচ্ছে বুধবার। আজকে আমার কোনো জায়গাতে পড়া থাকার কথা না, বাট আজকে এক্সট্রা ক্লাস ছিল। আমাদের ফিজিক্সের স্যার দুদিন পড়ায় সপ্তাহে, বৃহস্পতি আর রবি। তো আমাদের চার দিন তিন দিন করে দিয়েছে, শুক্র মানে বৃহস্পতি, শুক্র আর রবি। সো আজকে এক্সট্রা ক্লাস করতে গিয়েছিলাম, স্যার বলেছিল নটার সময়, কিন্তু গিয়ে দেখি স্যারই আসলো দশটার সময়। তো কী আর করবো, আধা ঘন্টার পড়া হলো। তো রুটিন টুটিন সব ঠিক করে দিল। তারপরে এই যে এখন বাড়ি আসলাম, এখন বাজে সাড়ে এগারোটা। আমাদের পৌনে এগারোটার দিকে ছুটি হয়েছে, আর বাজারে একটু ঘুরেছি, দিয়ে এখন আসলাম। কার কার হাই হাই কার, তুই সাইকেলে আসলি বোন? তাই সাইকেলে আসলি?
মাকে বলছি তো, মা সাইকেলটা নিয়ে যাও। মা বলছে আমার জীবনটা পুরো হাতে নিয়ে তুই বেরোচ্ছিস।
সো গাইস, মিত্রা এসছে, তখন আমি পুজো করতে বসেছিলাম, তাই ওরও একটু ভিডিওটা তুলে নিলাম। আর হচ্ছে চ্যানেলের যারা কাজ করে যে দাদারা, তাদের আসতে একটু লেট হবে, তার জন্য আমি মিত্রাকে বললাম যে ভাই তুই চলে আয়, তাহলে আমারও পুজোটা হয়ে যাবে, আমরা দুজনে একটু গল্প করার টাইম পেয়ে যাব। তো এখানে আমি পুজো করছিলাম। আজকে কিন্তু অনেক ফুল পেয়েছি। আর সিংহাসনটা দেখেছো ফুল দিয়ে সাজিয়ে কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই এক সপ্তাহ ধরে তো ফুলই পাচ্ছিলাম না, কিন্তু আজকে মা অনেক ফুল নিয়ে এসেছে, অনেক সুন্দর লাগছে আজকে সিংহাসনটা দেখতে। তো এখানে মা রান্না করছিল পাস্তা। আজকে মায়ের অনেক দিন পর পাস্তা খেতে ইচ্ছা হয়েছে, তাই মা পাস্তা রান্না করছে। আমি যদি বাড়িতে থাকতাম মাকে পাস্তাটা আমিই রান্না করে দিতাম, কিন্তু আমি তো শুটিংয়ে চলে গিয়েছিলাম, তার জন্য মাকে আমি পাস্তাটা রান্না করে দিতে পারিনি, মা একাই রান্না করেছিল। আসলে আমার হাতের পাস্তাটা খেতেই মা বেশি ভালোবাসে, মা তো নিজের হাতে পাস্তা খুব কমই খায়, আমি থাকলে বেশিরভাগ টাইম আমিই পাস্তাটা করে দিই। তো মা এখানে পাস্তা করছে, আর একদিকে কিন্তু রান্নাও হয়ে গেছে। এখানে হয়েছিল এগ কারি, হয়েছিল বাঁধাকপির তরকারি, আর হয়েছিল নিম বেগুন। নিম বেগুনটা তো এখন যতদিন গরম থাকবে ততদিন হতেই থাকবে। আর আমি তো রেডি হচ্ছিলাম ওইদিকে তাড়াহুড়ো করে। আজকে হয়েছে আমার গ্রামের মেয়ের একটা শ্যুট আছে, মানে গ্রামের মেয়েরা যেভাবে শাড়ি পরে সেভাবে আমাকে শাড়ি পরে যেতে বলেছে, তো সেই লুকটাই আমি ক্রিয়েট করছিলাম। আমি মাকে বলছিলাম যে মুখে ময়শ্চারাইজার মাখছি, টোনার মাখছি, তো একটু ফ্যানটা দাও, প্রচণ্ড গরম লাগছে, মুখটা ঘামছে। আর এখানে আমার বান্ধবীও সাজুগুজু করে নিচ্ছিলো, কারণ ওরও শ্যুট আছে। তোমরা তো জানোই যে আমার বান্ধবীও আমার সাথে শ্যুট করে। তো এবার দুই বান্ধবী রেডি হয়ে বেরোবো শুটিংয়ে, কখন যে বাড়ি ফিরবো সেটা বলতে পারছি না, দেরিও হতে পারে আজকে, কারণ এখন প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। শ্যুট যে কখন স্টার্ট হবে বুঝতে পারছি না, গিয়ে হয়তো আমাকে বকাও খেতে হবে আজকে। সো গাইস, আজকে আমাদের শুটিংয়ে লাঞ্চে দিয়েছিল বিরিয়ানি। তো এই যে এখানে কিন্তু হাফ প্লেট ছিল, যেহেতু আমাদের সবারই পেটটা ভরা ছিল তার জন্য ফুল প্লেট অর্ডার দেওয়া হয়নি, নষ্ট হবে বলে, তাই হাফ প্লেটে আনা হয়েছিল। তো আমরা তো এখানে মজা করে বিরিয়ানি খাচ্ছিলাম। গাইস, বিরিয়ানিটা কিন্তু অসাধারণ খেতে ছিল, খুবই ভালো খেতে হয়েছিল।
সো গাইস, শুটিং থেকে এসেছি প্রায় পাঁচটার দিকে। তো এখন বসে আছি, এখন পড়তে বসবো, কারণ কালকেও তো স্যার পড়াবে। কালকে এমনি তো পড়া আছে, আর আজকে এক্সট্রা ক্লাস ছিল, আবার তার পরের দিন এক্সট্রা ক্লাস আছে, তো অনেকগুলো ম্যাথ আছে ফিজিক্যাল সায়েন্সের, এগুলো করতে হবে। তো চলো গাইজ, আর বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। একটা তো লাইক করেই দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। বাই।